আপনি যদি খুব কম সময়ে আপনার শরীরকে সুস্বাস্থ্যবান এবং মোটা করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। দ্রুত ওজন বাড়ানোর জন্য কিছু কার্যকর উপায় হলো, নাম্বার এক, উচ্চ ক্যালোরি খাদ্য গ্রহণ করুন। ক্যালোরি বেশি এমন খাবার খাবেন, যেমন বাদাম, দুধ, পনির, দই এবং শুকনো ফল। নাম্বার দুই, প্রোটিন সমৃদ্ধ খাদ্য। প্রোটিনের পরিমাণ বেশি থাকে এমন খাবার খাবেন, যেমন মাছ, মাংস, ডিম এবং প্রোটিন শেক। নাম্বার তিন, বারবার খাওয়ার অভ্যেস করুন। দিনে কয়েকবার ছোটো ছোটোভাবে খাবার খান। নাম্বার চার, শক্তিশালী ওজন প্রশিক্ষণ। জিমে গিয়ে ওজন উত্তোলনের ব্যায়াম করুন। নাম্বার পাঁচ, নিয়মিত পানি পান করুন। দৈনিক তিন থেকে চার লিটার পানি পান করুন। নাম্বার ছয়, নিয়মিত ঘুম। প্রতিদিন অন্তত সাত থেকে নয় ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। নাম্বার সাত, স্ট্রেস কমানো। স্ট্রেস কমানোর উপায় খুঁজে নিন, যেমন যোগব্যায়াম বা মেডিটেশন। এর পাশাপাশি আপনি আরও খেতে পারেন প্রচুর প্রোটিন সম্পন্ন খাদ্য, বাদাম। বাদামে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা শরীরের স্বাস্থ্যকর কোষ সমৃদ্ধকরণে সাহায্য করে। বাদাম খাওয়া একটি অত্যন্ত পুষ্টিকর খাদ্য হিসেবে পরিচিতি পেয়েছে। এটি অনেক গুণগত উপকারিতাও রয়েছে, যেমন পুষ্টিকর। বাদাম উচ্চ protein, vitamin A, vitamin E, folic acid, calcium, iron ইত্যাদি ধারণ করে। এটি শারীরিক ও মানসিক স্বাস্থ্য উন্নতির জন্য খুবই গুণগত উপকারী। নাম্বার দুই, হৃদরোগ প্রতিরোধ। বাদামে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং অন্যান্য প্রোটিন থাকায় এটি হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। নাম্বার তিন, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। বাদামের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন এ থাকায় এটি ত্বক স্বাস্থ্য উন্নতি করে ও দাগ কমাতে সাহায্য করে এবং আপনাকে দেয় সুন্দর ও উজ্জ্বল একটি ত্বক উপহার। নাম্বার চার, বাদামে vitamin A O vitamin E থাকায় এটি স্মৃতি বৃদ্ধি করে এবং মনস্থিরতা বজায় রাখে। সো ফ্রেন্ড, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আরও এরকম ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।